আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? একটা গুড নিউজ তো দিলেন, কি অবস্থা এখন বলেন তো একটু, কিভাবে ভিসা প্রসেসিং হইলো আর কাদের মাধ্যমে ভিসা প্রসেসিং হইলো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক অনেক ধন্যবাদ। আসলে আলিফা ওভারসিজ লিমিটেডকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আলিফা ওভারসিজ খুব স্বল্প সময়ের মধ্যে আমাকে আমার কানাডার ভিসা প্রসেসিং করে দিচ্ছে। এটার জন্য আমি আলিফা ওভারসিজের প্রতি কৃতজ্ঞ। তো এখনও পর্যন্ত আমার ফ্লাইট হয় নাই, তবে সব প্রসেসিং হয়ে যাচ্ছে। তো আমি আশা করি আলিফা ওভারসিজ যেভাবে কমিটমেন্ট করছেন, আমি এই পর্যন্ত সব কিছু কমিটমেন্ট অনুপাতে পাইছি। তো আশা করি যে আমি ওইখানে যেও আলিফা ওভারসিজের ওই কমিটমেন্ট আমি পাবো।
জি
তো এটা আলিফা ওভারসিজের থেকে আমার অনেক বড় একটা পাওয়া। এবং আমি চাই যে কেউ যদি কোনো কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশে যদি যাইতে চান, তাহলে আলিফা ওভারসিজের সাথে আপনারা যোগাযোগ করেন। আশা করি আপনারা আশাবাদী কোনো কিছু পাবেন ইনশাআল্লাহ।
জি জি ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কোম্পানির ওনার, ঠিক আছে, আলিফা ওভারসিজের ওনার, যদি কিছু বলতে চান কিছু বলেন ভাইয়ের উদ্দেশ্যে।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা আসলে কানাডার কাজ শুরু করেছি। কানাডা আমরা যে কাজটা করতেছি সেটা হলো কানাডার মাল্টিফোল্ড দশ বছরের ট্যুরিস্ট ভিসা। আমরা আলহামদুলিল্লাহ সাদা পাসপোর্টে সাকসেস। আমার ছোটো ভাই যেখানে আমার সামনে আছে আজিম, তার ভিসাটা আমরা ফিঙ্গার থেকে শুরু করি। ফিঙ্গার হওয়ার পরেই সম্ভবত সাত থেকে আট দিনের মাথায় অ্যাপ্রুভেলটা চলে আসছে। আট দিনের মাথায় আমাদের অ্যাপ্রুভেল চলে আসছে। আট দিন পরেই পাসপোর্টের রিকোয়েস্ট আসলো, পাসপোর্ট জমা দিলাম। পাসপোর্ট জমা দেওয়ার চার দিনের মাথায় আমরা পাসপোর্ট ডেলিভারি পাইছি ভিসা সহকারে। তো আলহামদুলিল্লাহ কানাডার ভিসা আমরা শতভাগ সাকসেস এবং আমাদের আরও বিষয় আছে, পর্যায়ক্রমে আমরা আপডেট দিতে থাকবো। কানাডার দশ বছর মাল্টিফুল ট্যুরিস্ট ভিসা যারা করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ মোটামুটি বয়স পঁচিশের উপরে হইলেই এখন কোনো দেশ ঘোরা না থাকলেও আমরা ভিসা করতে পারি এবং আমরা ব্যাংক সাপোর্ট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে থাকি। তো আলিফা ওভারসিজ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে। আর আমাদের ঠিকানা অবশ্যই আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, আসবেন আমাদের কাছে ফাইল প্রসেসিং করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।